কেন রাসেলকে ছাড়লো kkr? কিসের চাপে আন্দ্রে রাসেলকে ছাড়তে বাধ্য হলো শাহরুখ খানের দল? জানা গেল সব কারণ। কারণটি জানার আগে আপনারা ভিডিওটিকে লাইক করে নিন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনারা এমন নিত্য নতুন আপডেটস আরও পেতে পারেন। তো কলকাতা নাইট রাইডার্স ছেড়ে দেওয়ার পর আইপিএল থেকে অবসর নিয়েছেন আন্দ্রে রাসেল। তবে প্লেয়ার হিসেবে না হলেও পাওয়ার হিটিং কোচ হিসেবে আন্দ্রে রাসেলকে আবার kkr দলেই দেখা যাবে। আইপিএল এর ছোট নিলামের আগে কলকাতা নাইট রাইডার্স যখন আন্দ্রে রাসেলকে ছেড়ে দেয় তখন অবাক হয়েছিলেন সবাই। জানা গিয়েছে এই সিদ্ধান্তটি kkr-ও নিতে চায়নি, কিন্তু শেষ মুহূর্তে জানা যায় যে মহেন্দ্র সিং ধোনির দল চেন্নাই সুপার কিংস মিনি অকশনের আগে নিজেদের পার্স ভারী করতে মাথিসা পাথিরানাকে ছেড়ে দিচ্ছে। সেই কারণে kkr-ও শেষ মুহূর্তে রাসেলকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। রাসেলকে kkr যদি না ছাড়তো তাহলে তাদের পার্সে থাকতো 46 কোটি 30 লক্ষ টাকা, কিন্তু এখন রাসেলকে ছেড়ে দেওয়ার পর তাদের পার্সে আছে 64 কোটি 30 লক্ষ টাকা। এবারের নিলামে দলের ফাঁক ভরাট করতে হবে kkr-কে। অস্ট্রেলিয়ার অলরাউন্ডার ক্যামেরন গ্রিন, ইংল্যান্ডের উইকেট রক্ষক জেমি স্মিথের মতো ক্রিকেটারদের টার্গেট করেছে তারা। সেই কারণেই শেষ মুহূর্তে আন্দ্রে রাসেলকে রিলিজ করতে বাধ্য হয়েছে kkr দল। kkr Andre রাসেলকে ছেড়ে ঠিক করেছে না ভুল করেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এতদূর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।